আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আজকের ব্লগটা শুরু হচ্ছে বিকেল 5টা থেকে। তো আমি এখন ব্লগটা শুরু করছি। তো আজকে আমি সারাদিনে কী করেছি না করেছি সেটা তো দিতে পারিনি, কারণ কাজের মধ্যে ছিলাম। তো সেই কারণে এই 5টা থেকে আমি ব্লগটা শুরু করছি। এরপর আমি কী করি না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে হলো যে কী বার, সোমবার। আজকে হলো যে মকর সংক্রান্তির আগের দিনের ব্লগ এটা। তো কী করি না করি সেটাই তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে পিঠের দিন, মানে ভাজা পিঠে হবে, তো আজকে কী কী পিঠে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তোমার ভিডিও স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো। আর দোকানে গিয়েছিলাম, দোকান থেকে যেটা দেখতে পাচ্ছ সেন্টার ফ্রুট খেতে খেতে আসছিলাম, তো খাওয়া গেছে, এটা আর ফেলে দেবো। তো এরপর দোকানে গিয়েছিলাম যে দোকান থেকে কী কী নিয়ে আসছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো। গিয়েছিলাম যে দেখতে পাচ্ছ দোকানে গিয়ে যে নিয়ে আসছি ময়দা, এটা হচ্ছে ময়দা, যে দেখো এটা ময়দা নিয়ে আসছি। আর এই সুজিটা আনাই ছিল, মানে 2 প্যাকেট সুজি আনা ছিল, এই 1 প্যাকেট সুজি এটা বের করেছি। আর এই যে দুধ গুঁড়োর প্যাকেট, এই যে দেখতে পাচ্ছ দুখানা দুধ গুঁড়োর প্যাকেট নিয়ে আসছি। আর নিয়ে আসছি কি, এই যে চিনি নিয়ে আসছি। তো চিনিও আছে, চিনি আছে, গুড় আছে, তো তার সাথে এই যে চিনি নিয়ে আসছি। আর টাকা ফিরেছিল, তো সেই কারণে একটা বিস্কুট নিয়ে আসছি আর সেন্টার ফ্রুট নিয়েছি, সেটা তো খেয়েই নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই বিস্কিটটা একটু পরে খাবো, এখন না। তো চলো এরপর আমি কি করি না করি সেটাই তোমাদেরকে দেখাবো। বাইরের ওয়েদারটা দেখো, এখন কুয়াশা পড়তে লেগে গেছে, যেহেতু সন্ধ্যের মতন হয়েই আসছে। আর এই যে দেখতে পাচ্ছ দূরের ওই সাইডে বেশ কুয়াশা পড়ছে, আর চারিদিকটা দেখো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম কি এই বিস্কিটটা হয়তো ততটা ভালো হবে না খেতে, কিন্তু খেয়ে দেখতে পাচ্ছি ভালো, বেশ ভালোই টেস্ট আছে। এই দেখো, তো কে কে খাবে অবশ্যই চলে আসো যদি খেতে চাও। তোমরা সবাই গেস্ট করো তো যে এই সব উপকরণ কি করতে কাজে লাগে, তো সেটাই আমি বানাবো। তো কি বানাবো না বানাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তোমার ভিডিও স্কিপ করো না, কন্টিনিউ দেখো। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ সন্ধে যেহেতু হয়েই আসছে, সেই জন্য আমি একটু এগুলো কেটে নিয়ে চলে আসছি। আর আমি এখনও পর্যন্ত কোনো দিন আমি বানাইনি, এই ফার্স্ট টাইম বানাবো, জানি না কতটা কি খেতে ভালো হবে। তো চলো, দেখতে পাচ্ছ গরম জল করে নিয়ে চলে আসছি। তো এরপরে আমি কি দিই না দিই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, গরম জলটা যেহেতু হয়ে গেছে, তো যে যে উপকরণগুলো লাগবে এই যে এইগুলো তো আমি মিক্সড করে নিই। তো কী কী দিচ্ছি একে একে তোমরা সেগুলো দেখো। এই যে দেখতে পাচ্ছ এই গরম জলের মধ্যে এই যে দেখতে পাচ্ছ দুধটা, আমুল দুধটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে আমুল দুধটা দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এখানে কাঁচা যে দুধ হয় না, মানে গরুর দুধ, সেটা দিলেও হবে। তো আমি এই যে যেহেতু এই সময় দুধ পাওয়া যাবে না, ক্যান্টিনে গেলে হয়তো পাওয়া যেত, তো কে আর যাবে, সেই জন্য আমি এই আমুল দুধ এটাই নিয়েছি, এই দুধ দিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে এটা হলো যে ময়দা, ময়দাটাও দিয়ে দেব। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো এতে দিয়েছিলাম কি হলো যে দুধ দিয়েছিলাম, আর ময়দা, লবণ আর সব কিছু দিয়েছি। আর এবার দেবো কি, এই যে চিনি, চিনি দেবো না, এই যে গুড়। তো এই গুড়টা সাধারণত আসছে, মানে আমার কিছুদিন আগে পিসিমশাই আসছিলো, তো এগুলো কলকাতা থেকে পিসি পাঠিয়ে দিয়েছে, তো এগুলো ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর এই যে দেখো গুড় বের হচ্ছে, দেখেছো? এই যে এখান থেকে কিছুটা দেবো, বেশি দেবো না, কারণ মিষ্টি হয়ে যাবে। এই যে এই হাতে করে মিক্স করে দিচ্ছি চামচের জায়গায়, বুঝতে পেরেছো? আমার তো মনে হয় চামচের চাইতে হাতেই বেশি তাড়াতাড়ি সব কিছু কাজ করা যায়। এই যে তো এরপরে দেবো কি, এরপরে এই যে দেবো সুজি, সুজির প্যাকেটটা একটু কেটে নিই, সুজিটা দেবো তারপরে। এই যে দেখতে পাচ্ছ সুজিটা দিয়ে দিচ্ছি, সুজিটাও দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যেতে একটু মিক্স করে নিই। আর একটা জিনিস দিতে বাকি আছে, সুজিটা একটু ভালো করে মিক্সড করে নিই, তারপর আর একটা যে জিনিস দিতে বাকি আছে সেটাও বলবো তোমাদেরকে, যেটার জন্যই এত কিছু।
এটা করে নেওয়ার পর আরেকটা জিনিস দিতে আছে, তো সেটা দেওয়ার পরেতে আমি সন্ধে দিয়ে দেবো, যেহেতু সন্ধে হয়ে গেছে। সন্ধেটা দিয়ে তারপরে করতে আরম্ভ করব। তো ততক্ষণ আমার আধা ঘন্টার উপর হয়ে যাবে। তো আর একটা যে জিনিস দিতে বাকি আছে সেটা নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ, এর ভিতরে রয়েছে চালের গুঁড়ি। এই যে দেখো, এই যে চালের গুঁড়িও দিয়ে দিলাম। তো এটা রেখে দিই, এটা আবার কালকে হবে, যেহেতু মকর সংক্রান্তি কালকে। এই যে দেখতে পাচ্ছ, এটাও মিক্স করে নিই। তো চামচটা রেখেছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। চামচটা একটু নামিয়ে এটাতে রাখি, রাখার পর একটু ভালো করে ফেটে নিই। এই যে দেখতে পাচ্ছ, ভালো করে ফেটে নিই যাতে একটাও না ডেলা ডেলা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ এখন কত ডেলা ডেলা হয়ে আছে। তো এটাকে ভালো করে ফেটে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আমার প্রায় করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে। এই যে দেখতে পাচ্ছ, তো যেহেতু এটা মিক্সড করা গেছে আর চারদিকে দেখতে পাচ্ছি কীরকমভাবে ফেলেছি আমি, তো এটা এক সাইডে রাখি। রাখার পর এখানটা পরিষ্কার করে সন্ধ্যেটা দিয়ে দিই, আর এটাকে ঢেকে রেখে দিই, আধ ঘন্টা মতন ঢেকে রাখি। তো সন্ধে দিতে দিতে আমার আধ ঘন্টা হয়ে যাবে, তারপরে আমি পিঠে করবো। তো চলো, তো যেহেতু রান্নাঘরে লাইনটা কেটে গেছে, তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ মানে দুয়ারে গ্যাসটা বের করে নিয়ে চলে আসছে। আর তো এতে গরম জল বস করেছি, তো এতে নারকেলটা ছাই মারবো, যেহেতু পাটিসাপটা পিঠে হবে, তো সেই কারণে আমি জল গরম বসিয়েছি। তো এরপর এখানে একটু দুধ দিয়ে দেবো, মানে আমুল দুধের দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমুল দুধের দিয়ে দিয়েছি, এটা একটু ফুটে যাক ভালো করে।
তো এই যে দেখতে পাচ্ছ দুধ প্রায় ফুটে আসে, তো এটাকে বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে তারপরে বন্ধ করে দিতে অল্প একটুখানি মানে গুড় দেবো। এই যে দেখতে পাচ্ছি তো একটু অল্প একটুখানি গুড় দিয়ে দিচ্ছি, যাতে মানে গ্যাসের এটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধ করে দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে নারকেল দিয়ে দিয়েছি। আর এই নারকেলটাকে হালকা ফ্লেমে, এখন হাই ফ্লেমে রেখেছি, তো এটা হালকা হালকা শুকনো হোক, তারপরে এটা বন্ধ করে দেবো। কারণ আমি ছোটো কোনাটা নিয়েছি, বড় কোনাটা আবার কে করবে, এই মানে অল্প তো হলে যে হবে, যেহেতু ভাই বাড়িতে নেই সেই জন্য অল্প কিছু হবে বলে। তো অল্প যেহেতু দেখতে পাচ্ছি যে নারকেলের ইয়ে, তো সেই জন্য বেশি আর বড় কোনাটা বের করিনি, ছোটো কোনার মধ্যেই এ করেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার নারকেলের যে সো সেটা করা কমপ্লিট এই যে হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি আমার হয়ে গেছে এটা করা। তো চলো এরপরে পাটিসাপটা পিঠে করি।
তো এখানে ভয়েস ওভারটা রিমুভ করে দিয়েছি, তার কারণ হলো যে টিভির সাউন্ড আসছিলো, তো সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছ পিঠে হয়ে গেছে অলরেডি, তো গুড় পিঠে হয়েছে আর হয়েছে পাটিসাপটা। তো যেহেতু হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি আমার রুমে চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এটা হলো যে সংক্রান্তি দিনে, মকর সংক্রান্তি দিনের আগের ভিডিও, তো সেই জন্য বলছি পরপর দুদিনই ভিডিও পোস্ট করব, তো সেই কারণে লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আজকেই পোস্ট করে দেব, কালকের ভিডিওটা কালকে পোস্ট করে দেবো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই টাটা, গুড নাইট। তো এই যে দেখতে পাচ্ছ পাটিসাপটা পিঠে হয়েছে।